হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আবারও একটি ভিডিও নিয়ে।
না, এটা দিয়ে এটা দিয়ে করে এই ফোনে করি।
আজকে ব্লগটা হচ্ছে একটি ফটোশুটের ভিডিও, দেখতে পাচ্ছেন আমার স্টুডিওতে। তো চলছে ফটোশুট।
আরে জুতা লাগবে না, এটা আসো দেখি
আজকে ড্রেসের আসলে মূলত শুট হবে। তো আমার সাথে রয়েছে আজকে সোহেল ভাই এবং ভাই এবং যারা যারা মডেলিং করবে তারা রয়েছে।
কোনটা বলতেছে একটু দেখি, আমি এখনো বুঝি নাই কোনটার কথা বলছি।
দেখেন ড্রেসের শুট চলছে,
এভাবে করে কাছে আসবো, বুঝছো বুঝছো?
যাও দেখাও।
চলছে শুট। কিছুক্ষণ পরে বর্তমানে ক্যামেরাটা সোহেল ভাইয়ের হাতে রয়েছে, সে শুট নিয়ে ব্যস্ত। এবং আরো একজন রয়েছে আমাদের পিছনে, হাই দিয়ে দেন। কেমন লাগছে শুটে আজকে?
ভালো ছিল, সবাই অনেক ভালো।
কালার কালার ড্রেসটা কিন্তু অনেক সুন্দর করছেন ড্রেসটা।
আসলে এটা অনেক সুন্দর এন্ড অনেক কমফোর্টেবল, এটা হচ্ছে মেইন কথা।
রাইট রাইট। তো ভিডিওতে রয়েছে,
এটা হবে না এই রুমে, ছোট
চলছে, একের পর এক শুট হবে, ধামাক্কা দেখতে পাচ্ছেন। সোহেল ভাই কেমন লাগছে?
তুমি দেখো
সোহেল ভাই আবার শুট দেখাচ্ছে, কাকে যেন মোবাইল করে।
জায়গা ছোট, জায়গা বড় হইতো এই স্পেসটা, এই লম্বা স্পেসটা একটু বড় হইতো তাহলে মনে হয় সুন্দর হইতো।
হুম, সোহেল ভাই কেমন লাগছে ফটোগ্রাফি করে বলেন, কেমন লাগছে?
অবশ্যই ভালো। আমরা হ্যাঁ অনেকদিন পরে নিচ্ছি।
আজকে অনেকদিন পর ক্যামেরা হাতে নিছেন না? ফটোগ্রাফার আপনি না আমি আজকে শুটে দুইজনই
ফটোগ্রাফার Aronno Zia, আমাদের সেলিব্রিটি ফটোগ্রাফার। আমি জাস্ট একটু অনেকদিন পরে প্র্যাকটিস করতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ভালো আউটপুট করতে পারি।
খাইছে।
ধন্যবাদ।
তো দেখতে থাকুন, আমরা শুট করি। Let's go, কিভাবে আসলে শুট করা হয় ইনডোরে এবং ড্রেসের আমরা কিভাবে করি সেটাই আপনাদের মূলত দেখাবো।
এটা হচ্ছে তুমি
তো thank you. Shoot আজকে আমাদের সোহেল ভাই ফটোগ্রাফি করতেছে, দেখতে পাচ্ছেন দর্শক রয়েছে অনেক। এবং এই হলো ফটোশুট। কেমন লাগছে শুট করে?
ভালো।
ফার্স্ট টাইম কিন্তু উদ্বোধন করলাম স্টুডিও আপনারা দিয়ে। হ্যাঁ রাইট, এটা দিয়ে উদ্বোধন করলাম না?
তাকিয়ে কাজটা দেখি
হ্যাঁ হ্যাঁ, এই যে সোহেল ভাই করছে। হুম, একের পর এক শুট হবে। ড্রেসটাও সুন্দর দেখতে পাচ্ছেন, প্রোডাক্টের শুট, মূলত ড্রেসের শুট আজকে আমাদের। এবং রয়েছে সেটা হাসান।
দেখো তো, রোজা দিকে যাও,
রোজা কি খবর?
রোজা
ভালো।
ড্রেসটা কার, নাম কি বলো?
রোজাস ওয়ার্ড্রপ, সবাই অবশ্যই অবশ্যই পেজে লাইক দিবেন,
তাই নাকি?
অবশ্যই।
কেমন দাম কেমন? যদি আমার ব্লগ দেখে যদি নিতে চাই তাহলে কি ফ্রি দিবে নাকি?
তাহলে হচ্ছে একশো টাকা ডিসকাউন্ট দিব,
একশো টাকা খাইছে রে।
কারণ পেজের দাম ইয়ে মানে ড্রেসের দাম এমনিতে অনেক কম।
কত করে প্রাইস?
নতুন পেজ না, যার কারণে হচ্ছে আমি এমনিতে অনেক কমে রাখতেছি।
আচ্ছা, ড্রেসটার দামটা বললো, দেখা যাক, আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন, যদি আমার ব্লগের নাম বলেন একশো টাকা করে ডিসকাউন্ট পাবেন পার ড্রেসে। তো চলছে শুট, thank you.
আরেকটা নেই।
দেখতে থাকুন পুরো শুট।
হ্যাঁ, আমার দশ টাকা আছে, একটা ভিডিও বানার প্রয়োজন।
আরো পাঁচ যাতে বোঝা যায় এটা কাজ।
আচ্ছা, নাও আর দশ টাকা।
Change. Next. Next. Video করো।
এই বেটা ভিডিও করলে দেখ,
আচ্ছা, এই এই ব্যাকগ্রাউন্ড এটা কেমন লাগবে?
ওর নিচে প্রত্যেকটা ড্রেস একটু একটু ভিডিও নিও।
তাহলে মিলে যেন।
এটার সাথে এটা দিয়ে দিবি। কোনটা দাও, তাহলে ব্ল্যাকটা দাও, এটা দাও। আস্তে ক্যামেরা দিকে।
হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আবারও একটি ভিডিও নিয়ে।
না, এটা দিয়ে এটা দিয়ে করে এই ফোনে করে দেখি যাও ক্যামেরা।
আজকে ব্লগটা হচ্ছে একটি ফটোশুটের ভিডিও, দেখতে পাচ্ছেন আমার স্টুডিওতে তো চলছে ফটোশুট।
আরে জুতা লাগবে না, এটা আসো দেখি
আজকে ড্রেসের আসলে মূলত শুট হবে। তো আমার সাথে রয়েছে আজকে সোহেল ভাই এবং ভাই এবং যারা যারা মডেলিং করবে তারা রয়েছে।
কোনটা বলতেছে একটু দেখি, আমি এখনো বুঝি নাই কোনটার কথা বলবো।
দেখেন ড্রেসের শুট চলছে।
এভাবে করে সবাই অবশ্যই অবশ্যই পেজে লাইক দিবেন।